হ্যালো বন্ধুরা, তো আজ Bengal King Sound ভাড়া যাচ্ছে নেতাজি তরুণ সঙ্গে। এটি হচ্ছে আদ্রা উত্তরপাড়া, অর্থাৎ বাবনানের কাছাকাছি। তো আগামীকাল পজিশন রয়েছে, অর্থাৎ সরস্বতী ঠাকুর বিসর্জনে। তো এটি একদিনেরই ভাড়া, আগামীকাল বাজবে, পরশু দিন রিটার্ন আসবে। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোড হয়ে গেছে। তো যারা যারা পজিশন দেখতে ইচ্ছুক চলে যাবে বাড়ির কাছাকাছি হলে। তো টোটালি কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র গাড়ি ছাড়বে। আর বন্ধুরা, বেঙ্গল কিংয়ের 2 নম্বর 30 রেডি হয়ে গেছে, অনেকেই জানো। তো ওটি ফার্স্ট ফিল হচ্ছে তোমার খুলনা নিরচনা মাখালডিতে, চৈত্র মাসের 4 তারিখ, অর্থাৎ 3 তারিখে মাল যাবে, 4 তারিখে পজিশন রয়েছে বেলে বাবা পুজো উপলক্ষে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখছো বন্ধুরা, ঘরে নতুন বক্সের টেবিলাইজার রেডি হয়ে আছে। আর এই টপিটা গতকাল এলো তোমার কালীবেলা গোবিন্দপুর থেকে, এই টপিটা দিয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সবাই ভালো থাকবে।